ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
মশা কত রে।
আই তোর বাড়া এত মশা। কোন শিয়রের বাচ্চা পাতলো রে, শিয়রের বাচ্চা।
হ্যাঁ বে, কে বে?
বাপরে বাড়া মশাতেও জ্বলাছি রে বাড়া। বাপ গো গন্ধ।
বে তিনজনাই তো আছে বে, কে পারলি বে? আমাকে কি বুঝবে না?
তুই বেরিয়েছিস বাড়া,
ওই ঝুপড়ে পেটে আছে দেখা।
আমি লয় আমি লয় আমি লয়।
এ ঝুপড় তুই বেরিয়েছিস। ওরে বাপরে গন্ধ কোথা রে বে।
মশা কত রে।
ভাই আমি পেদেছি ভাই, কিছু মনে করিস না। হ্যাঁ খালি মূল্য ভাজাটা বেশি খেয়ে নিয়েছিলাম।
আরে শিয়রের বাচ্চা তা শিকার খেতে তোর গাঁরে বাচ্চি বাড়া, সে হাগা মুখে পেদিচ্ছিস। বাপরে গন্ধ। শিয়রের বাচ্চা তুই যা পাচ্ছিস বাড়া, হাগা মুখে পাত বাড়াইয়া চুরি করতেও বাড়ার মন বসবে না বাড়া। চুরি করতে যাই বাড়া গন্ধই মর যাবো।
এ বাপরে, লাচি তোরা পাতিস না বে।
এ বাড়া তো তোর মতো বাড়া হাগা মুখে পাচ্ছিস তুই।
এ বাপরে, মশাতে গান লাল করে দিলু বে। মা আজকে তেল তো মাখা কম হয়েছে, তাতে মশাতে ছেপে লিছে একেবারে।
এ ঝোপরে কটা বাঁচি দেখ তো।
বারোটা পঁয়তাল্লিশ।
আরে শিয়রের বাচ্চা হাতে কোনোদিন ঘড়ি রাখে?
আমার গাঁড়ে ভরা চুরি করতে যাবো না। আগো বাড়া চুরি করতে এসে কে মোবাইল নিয়ে আসে? বাড়ার কথা কাইছু, বাড়ার বাল।
তাও তুই ঠিক বলেছিস রে ঝুপড় ভাইপো।
হ্যাঁ হ্যাঁ, এ যা রাত দেখছি, গভীর রাত, একবারে একবারে সুমসাম তো, একবারে কালো আন্ধার। আজকে চুরি ভালো হবে।
তাহলে কি চুরি করবে আজকে ভাবছিস?
তাই তো, কি চুরি করবি?
হাড়ি পতিলে।
হাড়ি পতিলে কার?
তুই নানের ভাতার ঘরে চুরি করবো? শালা হারামি বলছি কার? আবে হাঁড়ি পতিলা কি বে, যা পাবো তাই চুরি করে নেবো, আর যা তার ঘরে চুরি করবো, কার ঘর মারাইছি? দূর মা বাল বে, মেলা রাত হয়ে গেল, চ চুরি করতে যাবো।
চ চ চ চ চ।
চল চল চল।
বে বে
আরে শুয়ারের বাচ্চা তো আর্মি trending করতে গেছে নাকি রে বাড়া? লোকের গাঁড় মারতে গেছে, আমরা চুরি করতে গেছি, আর আর্মির মতন শুয়ে শুয়ে গেছে। বাড়া আস্তে আস্তে চল।
বে,
শাহরুখ খান ভাই, এই সাবানটা দাও, দিনে আমি কি গা দেবো ধরলেও হবো। দাও ভাই, দাও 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 ভাই, দাও দাও।
আরে বানা ঝুপড়ে কই, ঝুপড়ে ঝুপড়ে
তাই তো রে শুয়ারের বাচ্চা ঝুপড়ে কই রে শুয়ারের বাচ্চা? তুই আবার কি দেখছিস রে বাড়া নুঙ্গির তলায়?
বে, ঝুপড়ে আছে নাকি দেখছি।
তোর বাড়া হাতে নুঙ্গির তলায় ভরা থাকবে ঝুপড়ে।
ওই তো বানা ওকে খুঁজবে। আরে বানা শুয়ার বাচ্চা ঝুপড়ে। আবে ওইটু পোস্টার বে, পোস্টার কে সাবুন চাইছি বে ও। আবে ওইটু বিজ্ঞাপন বে। আরে মা পেলে বে তুই।
আবে তুই কোন শুয়ারের বাচ্চাকে এনেছিস রে বাড়া?
ছি তাই তোরে লেওরা বে, ঝুপড়ে ঝোপড়ে আই বে আই.
শাহরুখ খানকে সাবান চাচ্ছি।
ছি আর কি বলবো রে, কাকে নিয়ে এলছি, সে চোর হবে, চোর লেওরা চোর হবে।
এ ঝুপড় ঝুপড়,
আবে তোকে মারবো গেড়ি পড়বি কলেজ মুড়ে, আয় জলদি।
হ্যাঁ হ্যাঁ চাচা যাচ্ছি যাচ্ছি।
আরে ভাইপো, আরে ভাইপো, চুপ চুপ চুপ, তোকে নতুন এনেছি ভাইপো, কিছু করিস না ভাইপো।
বে ধরতে পারলি দড়াই বেঁধে ল্যাংটা করে ঝুলিন মারবে, আমাদের সাথে চুপে চাপে চবে বাড়া।
ভাইপো গাঁড় ফাটিয়ে দিবে ভাইপো, যাস ভাইপো, চল ভাইপো চল।
এ চ চ চ চ চ চ
ওগো ভাইপো,
শুয়ারের বাচ্চা, তো মায়ের বিয়ে হচ্ছে নাকি বে?
একবারে
নিমন্ত্রণ করতে এসেছি। শুয়ারের বাচ্চা দিয়ে যা গাঁড় ফাটিয়ে দিবে।
চুপ কর বে ঝোপড়া, চুপ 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 চুপ।
আবে তা তুই এত কোন শুয়ারের বাচ্চাকে এনেছিস বে? ইয়া ফেসি যাবো বে, মেরি গাঁড় ফাটিয়ে দিবে।
তাই তো বে। আরে মা গেট লাগানো আছে বে, এত রাতে তোর বাপ গেটটা খুলি দিবে? হ্যাঁ লেওরা।
আবে এই বিরাট সুমসাম ঘর তো বে, হ্যাঁ কিন্তু গেট লাগানো আছে, কোন বাগে ঢুকবো?
अच्छा।
আরে বোকা চোদা পাঁচ টপ খাবো বে, কেন চোর আবার পাঁচ টপ খাইতে পারবো না? হ্যাঁ এ কে বে এ তেরি
ভাই ভয় লাগছে আমাকে ভাই।
চ চ চ।
বে আয় আয় আয়।
কি বে? আবে এটা চুল্লু আবে, চুল্লু আবে, মাইকুল মাইকুল সে ছোটবেলায় মা বলতো মুড়ি চাল ভাজবো। মাইকুল তুলে নিয়ে পালাবো, চুল্লু তো তুলে নিয়ে পালাবো, তুলে নিয়ে পালাবো।
আরে বা তুই চুরি করতে আসছিস বে, তুই চুরি করতে আসছিস না এই করতে আসছিস? চুল্লো চুল্লো
তো এইটা তো এইটা তো চাল ভাজা হবে, তুলে নিয়ে পালাবো।
রে এই যে আর সলেমান, সলেমানে সে হিরো গাড়ি। বোম বোম।
বে চুরি করতে আসছিস না বাড়া বাল করতে আসছিস বে? সরলে মানে গাড়িটা মারাইছি বে, চুল্লো করতে আসছিস তুই, ইয়াই করতে আসছিস, ইয়াই করতে আসছিস তোরা
মাইকুল মাইকুল একটা কথা বলবো, ভালো জিনিস পেয়েছি। ওইটা টিয়া বে, টিয়া টিয়া।
বে। টিয়া ওই যাবে টিয়ার খাঁচা বে, লিলবুগা আমি লিলবো
আবে মাইকুল টিয়া কইটা বানা খাঁচাতে
বে। টিয়া কার মারাই গো মা, খাঁচা তো দাম জানি ছশো টাকা দাম।
হ্যাঁ মারা ছশো টাকা দাম। এ চাচা সরো সরো সরো, আমি নেবো আমি নেবো আমি নেবো।
হ্যাঁ পালে সোজা ছোট্ট ছেলে আজকে প্রথম আছে, ও বলছে আমি লিবো আমি লিবো।
পাড়ার আমরা পাড়া দীর্ঘ পনেরো বছর ধরে করছি, আর তোকে পাড়া একদিন নিয়ে আলাম মাত্র করছিস আমরা নেবো, ইয়ে আমরা নেবো।
হ্যাঁ যা বলছি তাই শুন। বে বে বে
ওরে বাবা, এ কে রে তোরা, কে রে?
আরে শিয়ারের বাচ্চা, ঝুপড়ের বাচ্চা,
একবারে একবারে উপরে জ্ঞান বুদ্ধি কিছু না রে পাড়াইয়া।
ওকে চুরিতে আনা হবে না, মেরে গাঁয়ের ফাটিয়ে দি তোকে এক্ষুনি।
ঠিকই বলেছি রে ভাই। টিয়ার খাতাতেও গেল, আমাদের বস্তাও চলে গেল।
চাচা চাচা একটু বুদ্ধি আনছি।
হ্যাঁ সর বাচ্চা, চুপ তুই চুপ।
চাচা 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 বলছি ছাগল চুরি করবা?
এতক্ষণ একটি ভালো কথা বলেছে কিন্তু।
আরে ঝুপড় ভাই বউ, ভালো ভালো আইডিয়া তো, ছাগল চুরি করা হবে ভালো। চল চল চল,
চ চ চ চ
বস্তা তো ফেলে দিয়ে চলে আসছো, ভালোই হবে।
ও আলো করে তুমি পাই যাবে। কত ছাগল বে
বে, ওই যে ওই সাদা পাড়ান খাসি টোকা লিয়ে গাছ। আরে কে রে তোরা, কে রে, কে রে তোরা? শিয়ারের বাচ্চা, তোমার ঘরে চুরি করে শুয়ারের বাচ্চা, তুমি তুমি ডাকাত হবা, তুমি তুই চুরি করবে তুমি আমার বাড়িতে।
আমাদের ভিডিওটা কোথায় ভুল হয়েছে তোমরা সেটা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমরা আরো ভালো করার চেষ্টা করব। আমরা না খেয়ে দিয়ে ভিডিও করলাম রাতে, তোমার আমাদের প্রচুর কষ্ট হলো, তোমরা আমাদের পাশে থাকো,
একটু সাহায্য করো।
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, বেল আইকন ঘন্টা ভেঙে দাও।
তোমরা সাহায্য করো, সাহায্য করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করোই।
Bye guys.